যদি আমার কথা শুনতে হয়, আমার কথা বিশ্বাস করতে হয়, তাহলে বলবো এমন চারটি আপকামিং স্মার্টফোনের কথা বলবো যে চারটি স্মার্টফোন কিন্তু একদম বাজেটে কিং এবং দুর্দান্ত ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ। তো ওয়েট করে যান, চারটি স্মার্টফোন সম্পর্কে একটু আপনার সময়কে দিয়ে শুনে নিন। চলুন শুরু করি। প্রথম যে স্মার্টফোনটা, সেটা খুব তাড়াতাড়ি লঞ্চ হচ্ছে এই মাসের এন্ডে বা আগামী মাসে। কথা বলছি রিয়েলমি জিটি সিরিজের কথা। তো realme gt 6t এই স্মার্টফোনটা যে ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, তার স্পেসিফিকেশন চলে আসছে। এখানে 6.78 ইঞ্চেসের 1.5K ইঞ্চেসের একটা ডিসপ্লে থাকবে। অবভিয়াসলি এটি 120 হার্টজ রিফ্রেশ রেট এবং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন থাকবে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 প্লাস জেন 3 থাকবে এবং UFS 4.0 এই স্টোরেজ টাইপ থাকবে, যেটা একদম অসাধারণ। এবং একই সাথে আমরা এখানটায় পাবো অ্যান্ড্রয়েড 14, 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা, প্লাস আমরা এখানটায় 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাবো। 32 মেগাপিক্সেলের আমরা ফ্রন্ট, সেখানেও সনির সেন্সার ইউজ করা হবে। 5500 এমএচের ব্যাটারি অ্যান্ড 100 ওয়াটের ফাস্ট চার্জার এখানটায় ইউজ করা হবে। এক্স অ্যাক্সিস মোটরও এখানে দেওয়া আছে এবং এর যে ডিজাইন ওটাও কিন্তু দুর্দান্ত লাগছে। অবভিয়াসলি আপনারা ওয়েট করতে পারেন এরকম একটি বাজেট ফ্ল্যাগশিপ স্মার্টফোনের জন্য, যে দামটা চায়নার ইউয়ানকে যদি আমরা কনভার্ট করি তাহলে নিয়ার অ্যাবাউট আন্ডার 30,000, আন্ডার 26,000 দাঁড়ায়। দেখা যাক আমাদের এখানে কত দামে লঞ্চ করে। I hope 25 থেকে 26 হাজারে যদি এই স্মার্টফোনটা লঞ্চ করে, one of the best smartphone আমার মতে। চলুন আমরা এবার দ্বিতীয় বাজেট ফ্ল্যাগশিপ স্মার্টফোনটা দেখে নিই এবং সেটি ওয়ানপ্লাসের পক্ষ থেকে oneplus nord 4। এবং এই স্মার্টফোনটাও লঞ্চ হচ্ছে আগামী মাসে এবং এই স্মার্টফোনের যে ইন্ডিয়া ভ্যারিয়েন্ট যে স্পেসিফিকেশন সেটা চলে এসছে। আমরা এখানটায় পেয়ে যাব 12 জিবি 256 জিবি প্রায় 199, অর্থাৎ 999 ইউয়ানে। তো 23,078 টাকা এর ইন্ডিয়ান প্রাইস হচ্ছে। চলুন 6.74 ইঞ্চেসের এখানেও আমরা 1.5K resolution পাবো, OLED panel. আমরা এই স্মার্টফোনের ডুয়াল স্পিকার পাবো 120 হার্টসের refresh rate, in display fingerprint scanner, Android 14 তো এখানে পাবোই, 4+5 ইয়ার্সের আপডেটও পাবো, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 প্লাস জেন 3 পাবো এবং এখানেও আমরা UFS 4.0 storage type পাবো। 50 মেগাপিক্সেলের সনি সেন্সার উইথ OIS, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 16 মেগাপিক্সেলের স্যামসাংয়ের সেন্সার ফ্রন্ট ক্যামেরায় থাকবে। 5500 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, NFC থাকবে এবং আয়ার ব্লাস্টারও এখানটাই থাকবে। তো এই স্মার্টফোনটাও দুর্দান্ত একটি স্মার্টফোন। যারা ওয়ানপ্লাসের স্মার্টফোন নিতে পছন্দ করছেন তারা এই স্মার্টফোনটা দেখতে পারেন এবং এর দাম কিন্তু সিরিয়াসলি 25,000-এর নিচে হবে, অর্থাৎ আমরা এই স্মার্টফোনটি রিয়েলমির থেকে একটু কম দামে পাবো, বাট যে ফিচার্সগুলো প্রায় সেম এবং এর ডিজাইনও কোথাও না কোথাও আপনাকে অ্যাট্রাক্ট করবে। তো ওয়েট করতে পারেন এই স্মার্টফোনটির জন্য।
আমাদের আপকামিং যে স্মার্টফোনটি সেটাও একটা ফ্ল্যাগশিপ গ্রেড স্মার্টফোন। আমি কথা বলছি পোকোর poco f6। এই স্মার্টফোনটাও আগামী মাসে ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে এবং বাংলাদেশেও যাবে। এই স্মার্টফোনটার যে ভ্যারিয়েন্ট বলতে পারি রেডমি টার্বো 3-র রিব্র্যান্ডেড ভার্সন, এবং এর দাম যদি আমি ইন্ডিয়াতে কনভার্ট করি তাহলে প্রায় 22,996 টাকা হয়। 6.67 1.5K 120 হার্টসের ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8s Gen 3 chipset, UFS 4.0 storage type, এতেও অ্যান্ড্রয়েড 14, 50 মেগাপিক্সেলের সনির লাইটা সেন্সার, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 20 মেগাপিক্সেলের অমনিভিশন ফ্রন্ট সেলফি ক্যামেরা, 5000 এমএইচের ব্যাটারি, 90 ওয়াটের ফাস্ট চার্জিং এবং IP64 rating থাকছে NFC। এবার ইন্ডিয়াতে NFC থাকবে কিনা এই ব্যাপারে কিন্তু আমরা কিছু জানি না, তবে স্মার্টফোনটাই in display fingerprint, dual speaker, Dolby Atmos, দারুণ একটা স্মার্টফোন বস। তো পোকোর যে F6, এই স্মার্টফোনের প্রসেসরটা কিন্তু দুর্দান্ত 8 সিরিজে, এবং এটিরও দাম 30,000-এর নিচে থাকবে। তো যারা পোকো স্মার্টফোন নিতে চান, 8 সিরিজকে ইউজ করতে চান, তাদের বলবো একটু ওয়েট করুন, এই স্মার্টফোনটাও কিন্তু আপনাকে আগামী মাসে একদম হিলিয়ে দিবে। আমাদের লিস্টের লাস্ট যে স্মার্টফোনটা, ওটা আরেকটা বাজেট সেন্ট্রিক ফ্ল্যাগশিপ, এবং সেই স্মার্টফোনটা আপনাদেরও ভালো লাগবে। স্মার্টফোনটা হলো iqoo Z9 turbo। এবার এই স্মার্টফোনটা iQOO মানে দারুণ পারফরমেন্স, দারুণ ক্যামেরা এবং ব্যাটারিও কোথাও না কোথাও ভালো। এই স্মার্টফোনটার প্রাইস যদি আমি ইন্ডিয়াতে কনভার্ট করি তাহলে প্রায় আপনার দাঁড়ায় 23,455 টাকা। তো এই স্মার্টফোনটাতেও 6.78 ইঞ্চেসের 1.5K OLED থাকবে, 120 হার্টসের রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড 14 থাকবে, কোয়ালকম স্ন্যাপড্রাগন 8s Gen 3 এতেও আছে এবং অ্যাড্রিনো 735 GPU, 4.0 storage type এতেও আছে। 50 মেগাপিক্সেলের সনির লাইটা সেন্সার উইথ OIS থাকছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 16 মেগাপিক্সেলের স্যামসাংয়ের সেন্সার দিয়ে ফ্রন্ট ক্যামেরা, 6000 এমএইচের battery. That's a very nice, যেটা তিনটে ফোনকে একদম কিল করছে, ইভেন পোকো F6কেও। এবং এই স্মার্টফোনে 80 ওয়াটের ফাস্ট চার্জিং এবং USB 2.0 port থাকবে, ওয়াইফাই 6 থাকবে এবং এনএফসিও থাকবে, এক্স অ্যাক্সিস মোটরও এর ভেতরে থাকবে। তো এই স্মার্টফোনটা কেন ভালো সবথেকে টপ? কারণ দামটা দেখুন পোকো F6-এর থেকে একটু কম বা একটু বেশি হতে পারে, বাট এইখানটায় আমরা 8s Gen 3-র সাথে আরও বেশ কিছু জিনিস পাচ্ছি এক্সট্রা, সেটা হলো 6000 এমএইচের ব্যাটারি। I hope iQOO এই স্মার্টফোনটা ডেফিনেটলি দুর্দান্ত স্মার্টফোন আপনার জন্য হতে পারে। তাহলে এখন কেন আমরা ভুলভাল স্মার্টফোন কিনে পয়সা নষ্ট করব, টাকা নষ্ট করব, যতই আসুক না মোটো Edge 50 fusion, যাই হোক তার আনবক্সিং আনবো। তো আপনারা ওয়েট করতে পারেন এই চার চারটি ফ্ল্যাগশিপ স্মার্টফোনের জন্য, যেগুলো আন্ডার 30,000-এ, আন্ডার 25,000-এ কিল করতে পারে আপনাকে এবং এই গোটা স্মার্টফোন মার্কেটকে। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি সুমন, চলুন বিদায়।